Hello everyone, good morning, welcome back to the channel Shreya's daily lifestyle ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি ভালো আছি। তো আজকে হচ্ছে জন্মাষ্টমীর, আপনার ওয়াইটি পরিবারের সকল সদস্যদের জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো প্রত্যেকে আপনারা আশা করি জন্মাষ্টমী করছেন। তো আমিও বাড়িতে একটুখানি ছোট্ট করে আয়োজন করছি জন্মাষ্টমীর। আর আজ সকাল থেকে ভীষণ ব্যস্ত, কেননা আমার ছেলে মেয়ে দুজনেরই পড়া ছিল। পড়া ছিল বলতে ছেলে অনলাইন করছিল আর মেয়ে গেছে পড়তে। তো ওদেরকে একটুখানি হরলিক্স বিস্কুট দিলাম, খেয়ে টেয়ে নিল। আর টিফিনের জন্য ওদের জন্য একটু ডালিয়া চাপিয়ে দিয়েছি, ডালিয়া খাওয়া খাবে। তো তার আগে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। তো সেই জন্য ভাবছিলাম যে কী করে কাজগুলো সমস্ত কমপ্লিট করবো, কেননা আজকে সকাল থেকে উঠে প্রচুর কাজ রয়েছে, বুঝতেই পারেন। পুজো মানে আমি একটু বাড়িতে বিশেষ বড় করে কিছু করি না, সেটা অবশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ছোট করে করলেও আমার আমি যেহেতু একা হাতে সমস্ত কাজটা করি, তো সেই জন্য আমার পরিশ্রমটা একটু বেশি হয়ে যায়। তো চলুন আজকে এই যে ঠাকুরের জিনিসপত্র সমস্ত বের করেছি, এগুলো সমস্ত ধোয়া মাজা করবো, কেননা কালকে একটুও সময় পাইনি করার জন্য। আর তালটাকে মেরে রেখে দিয়েছি কালকে, তো সেটাও আমি আমার ব্লগে আপনাদেরকে দেখিয়ে দেবো, কেননা কালকে অনেক রাত্রিতে তালটা মেরে ভালো করে গরম করে, মানে আমাদের যে আমি আজকে রান্নাঘরে তো রান্না করব না, আর ওই যে টুকিটাকি খাবার দাবার মানে বাড়ির আমি যেটা খাবো সেটা হচ্ছে নিরামিষ, আর যেখানে করবো সেটাই সেখান থেকেই খাবো। আর ওদের যেটা আমাদের আমিষ উনুন আর কি, আমার যেটা রান্নাঘর সেখানের খাবার দাবার সব আমার ছেলে মেয়ে বর এরা খাবে। তো সেই জন্য তো ওই জন্য আর কালকে নিরামিষ উনুনটা ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে আগে তালের মাড়িটাকে ভালো করে গরম করে রেখেছি, কেননা আজকে গোপালকে আমি যা যা দেবো তার মধ্যে হচ্ছে তাল হচ্ছে মাস্ট, কেননা তালের লুচি, তালের ফুলুর ফুলারু, আর আমি তো পাঁচটা ভাজা করি, তবে এবারে যদি আমি সময় পাই করবো, কেননা একা হাতে সমস্ত কিছু। আর আমাদের যেহেতু চালের ভোগ টোগ কিচ্ছু দিতে নেই, আর কেননা আমরা তো ব্রাহ্মণ যারা তারাই একমাত্র চালের জিনিসটা দিতে পারে। আর যেহেতু আমরা ব্রাহ্মণ মানে কায়স্থ কায়স্থ মানে আমরা যেহেতু ব্রাহ্মণ নয় আর কি, কায়স্থ, তো সেই জন্য আমরা ওই সুজি সেমাই এইগুলো আমরা দিতে পারবো। তো সেই জন্য আমরা ওই জন্য চালের ভোগের দিকে যাচ্ছি না। আর ছোট্ট করে আমি নিজের মতন করে ব্রাহ্মণ দিয়ে না, কেননা আমাদের মানে এই জন্মাষ্টমীর পুজোর হচ্ছে দুটো পদ্ধতি আছে। একটা হচ্ছে পঞ্চবি পঞ্চ ইয়েতে মতে করে, আর একটা হচ্ছে ষোড়শী মতে করে, ষোড়শ মতে করে আর কি। ষোড়শ মতেটা হচ্ছে যেটা পুরোহিত দিয়ে ব্রাহ্মণ দিয়ে মানে অনেক উপাচারে অনেক বিধি আছে আর কি। তো অনেক বিধি পালনের মাধ্যমে এই জন্মাষ্টমীর পুজোটা করা হয়। আর যারা আমরা যারা করি সেটা হচ্ছে পঞ্চ কিছু একটা বলে, পঞ্চ কি একটা বলে যেন, আমার ঠিক জানা নেই, আপনারা জানা থাকলে কমেন্ট করে বলবেন। তো পঞ্চ মানে ওই পাঁচটা ধূপ, পাঁচ ফল, এই সমস্ত দিয়ে দিয়ে আমরা পুজোটা করবো। তো চলুন আজকে আমার ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকে প্রচুর প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, আজকে এত একটুও সময় পাবো না। একদম পুজো যখন করবো সেই সময় আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ আপনারা আমার কাজ দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আশা করি ব্লগটা আজকে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, এই হচ্ছে টুকিটাকি কয়েকটা বাসন বের করেছি, এই গামলাটা বের করেছি, আর এই যে বালতি আর একটা ছানটা বের করেছি লুচিগুলো ভাজার জন্য। আর এটা হচ্ছে, এইটা আমার ইয়েতে ঠাকুরের আসনে নেই, তো এটাকে আজকে বের করলাম। এটাকে বলে, এটাকে কি বলে যেন, এই জল শঙ্খটা আজকে এখানে বের করলাম। তো এই এই শঙ্খটা আমার ঠাকুরের আসনে থাকে আর কি, আর তো সেই জন্য। আর এটা হচ্ছে যে এই যে থালা, কয়েকটা থালা বের করেছি, চার চার পাঁচটা মতো থালা বের করেছি। তো এগুলো সব ধোয়া মাজা করবো আর কি।
দেখুন আমি হচ্ছে একদম তালের পাল্পটা বের করবার জন্য রেডি হয়ে গেছি। আর আমি আজকে জি বাংলা সারেগামা পা দেখছিলাম, তো দেখতে দেখতে দেখছি আমার মেয়ে এই তালটাকে পুরো তিনটে আটিকে সেপারেট করে পুরো ওই ছিলকাগুলোকে ছাড়িয়ে টাড়িয়ে ওই জলটা আমি নিয়ে এসেছিলাম, জলের মধ্যে দেখছি প্রত্যেক তিনটে আটিকে দিয়েছিল। তো যাই হোক, আমি ওই যে ছোট্ট বাটিটার মধ্যে গোপালের জন্য একটুখানি তাল এর পাল্প বের করে আর এই ছাঁকনি দিয়ে ছেঁকে একদম রেডি করে রেখে দিয়েছি। আর এই যে দুটো তাল আমি এ করবো আর কি, পাল্পটা বের করব, তো এইটা থেকেও আমি মানে এটাকে আমি পুরো ফ্রিজে রেখে দেবো, কেননা এটা আমার এখন আর লাগবে না। আর এই যে তাল ইয়ে করার যে যন্ত্রটি দেখছেন, এটা কিন্তু যেদিন থেকে আমার বাড়িতে এসেছে, মানে এটা আমার বাপের বাড়ি থেকে আমার মাই দিয়েছিল, তো এটা যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমার বাড়িতে কিন্তু তালের লুচি, ফুলারু এ সমস্ত তৈরি মানে তৈরি হচ্ছে আর কি। আর আজকে এই যে গোপালের আমি স্নান টান করে গোপালের জন্য লুচি ভাজতে এসেছি। আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে, আমার অনেকগুলো রান্না হয়েও গেছে। আর এখন এত জোরে জোরে মেঘ আর এত বৃষ্টি পড়ছে, এই যে নিচে দেখুন জল দেখে বুঝতে পারছেন, মানে আমার সামান্য কয়েকটা দু চারটে লুচি আর বাকি আছে, তাই আমি আর উঠে ভেতরে যাচ্ছি না। আর সেই জন্য আমি মানে এখানে বসে রয়েছি আর কি। আর এই এই স্টিলের বাটিতে যেগুলো দেখছেন এগুলো কিন্তু গোপালকে নিবেদন করা হবে না, কেননা এগুলো যেগুলো এক্সট্রা হয়েছে সেগুলো আমি বাটিতে করে ঢেলে রেখেছি। আর গোপুর জন্য আমি আলাদা করে করে সমস্ত তুলে তুলে রেখে দিয়েছি, যাতে আমি নিবেদ মানে ঠিকঠাকভাবে তাকে দিতে পারি। আর এই তো লুচি সমস্ত কিছু হয়ে গেছে, আর ফল মিষ্টি ওপরে রয়েছে, আর মুগ ছোলাও আমি কাল রাত্রিবেলা ভিজিয়ে দিয়েছি। তো চলুন এবার সরাসরি পুজোতে যাই। এটা হচ্ছে আমার গোপুর আসন। গোপুর আসনটা আমি কেমনভাবে, এইটা আমি গত বছর পুজোর সময় কিনেছিলাম এই আসনটা, তো যাই হোক ওইটা আজকে কাজে লেগে গেল। আর ওই আসনের মধ্যে একটুখানি চাল, তুলসী পাতা আর একটু কিছু ফুল দিয়ে আমি একটুখানি আসনটা তৈরি করেছি। আর এখানে আছে মঙ্গল থালা। মঙ্গল থালা দিয়ে মঙ্গল থালা তৈরি করলে ভগবান শ্রীকৃষ্ণ ভীষণ প্রসন্ন হন আর কি। আর এখানে আমরা যেহেতু পঞ্চ উপাচারে পুজো করব, সেই জন্য পাঁচটে ধূপ আর পঞ্চ আরতি কিন্তু আমাদের মাস্ট করতেই হবে। পাঁচটা ফল হলে ভালো হতো, কিন্তু আমি একটা ফলই পাঁচ রকমের দিয়ে মানে পাঁচটা দিয়েছি আর কি, পাঁচ রকমের আর দিলাম না। আর এখানে আছে গোপালের পছন্দের নারকেল নাড়ু, এই সমস্ত রেডি করেছি। এবার আমি থালার মধ্যে একটা অষ্ট শতদল পদ্ম এঁকে ফেলবো, কেননা এই অষ্ট শতদল পদ্মের ওপরেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক করাবো। কেননা এটার উপরে দিয়ে তার উপরে যদি একটা তুলসী পাতা দেন, তার উপরে ভগবান আমাদের গোপুকে রাখবো, রেখে যদি মানে দুধ প্রথমে পঞ্চামৃত একটা তৈরি করে নিয়ে রাখতে হবে, যেটার মধ্যে দুধ, ঘি, মধু আর একটু মিষ্টি এই সমস্ত দিয়ে আগে ওই পঞ্চ পানি শঙ্খের মধ্যে একটু দুব্ব মানে একটু পঞ্চ মঞ্জরি সহ একটা তুলসী পাতা, তুলসী আর একটু ফুল দিয়ে তার মধ্যেও ওই পঞ্চামৃত দিয়ে আগে গোপুর গোপুকে অভিষেক করাতে হয়। তো এইভাবে আমি প্রত্যেক বছরই গোপুকে এইভাবেই আমি অভিষেক করাই, তাই আমার এটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে যে আমি কিন্তু এইভাবেই করি। তারপর তাকে আস্তে আস্তে করে এই অভিষেক কমপ্লিট হয়ে গেলে আমি কিন্তু আস্তে আস্তে করে মানে গঙ্গা জল বলুন এই বলুন সেই দিয়ে আবার স্নানাভিষেক করাই।
ওটা হাতে জায়গা ছিল।
তো আমার গোপুর অভিষেক কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি। দেখুন আজকে কিন্তু সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে নেই, তো এটা আজকে একটা ঘিয়ের প্রদীপ, এরম সুন্দর করে থালার মধ্যে একটু ফুল দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। আর পঞ্চধূপ কিন্তু অবশ্যই দিতে হবে। তো পঞ্চধূপ দিয়ে আগে স্নানাভিষেকের পরে ঘি আর ওই পঞ্চধূপ দিয়ে কিন্তু আগে ঠাকুরের আরতি করতে হয়। তো সেই জন্য আমি সেই আরতিটা কমপ্লিট করছি, তারপর আস্তে আস্তে পুজোর দিকে এগোবো। এবার আস্তে আস্তে আমি করব কি, আমি আগে আচমন করব, আচমন করে এবার আস্তে আস্তে করে পুজোতে বসবো। আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে আর অবশ্যই করে হেল্পফুলও হবে। কেননা যারা আপনারা গোপালের পুজো ঠিক মতো করতে পারেন না, আমার ভিডিও দেখে সহজ পদ্ধতিতে আপনারা কিন্তু বাড়িতে চেষ্টা করতে পারেন। এবার আস্তে আস্তে করে দেখুন আমি পঞ্চ যে মঙ্গল থালাটা সাজিয়েছিলাম সেই মঙ্গল থালাটা ভগবান শ্রীকৃষ্ণের সামনে রাখবো, দিয়ে আমি আমার পুজোটা কিন্তু এবার আচমন করে মানে যে যে ভোগগুলো সে খেতে ভালোবাসে, যেমন বাটার আর হচ্ছে ননি, মিছরি, এইগুলো আগে প্রথমে তাকে আস্তে আস্তে করে মানে তাকে দেবো আর কি, একটা একটা করে তাকে উৎসর্গ করব। তারপরে আমি আস্তে আস্তে করে পুজোতে বসবো। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ব্লগটা আজকে ভালো লাগবে। আর হ্যাঁ, প্রতিটা ভোগ উৎসর্গ ঠাকুরকে করার আগে প্রত্যেকটি ভোগে কিন্তু অবশ্য করে তুলসী পাতা দেবেন এবং যে খাবার যে জলটা দেবেন পানীয় জল, তাতেও কিন্তু তুলসী পাতা অবশ্যই দেবেন। এবং দেওয়ার সময় দিয়ে এই যে উৎসর্গ করছেন তখন কিন্তু একটি মন্ত্রই জপ করবেন, ওম নমো পদ্মনাভায় বাসুদেবায় নমো নমঃ। এই মন্ত্র জপ করে কিন্তু আপনারা ভোগগুলিকে উৎসর্গ করবেন। আর এইবারে দেখুন আমি কিন্তু আচমন করছি, এবার আস্তে আস্তে করে আমি কিন্তু পুজোটা করব। তো আমি ঠাকুরদের সবাইকে তিলক করে দিয়েছি, কেননা রাধা মাধব, শ্রীকৃষ্ণ এবং গোপুকে আমি সাদা তিলকের চন্দন দিয়ে ফোঁটা দিয়েছি, আর রাধা মাকে আর গোমাতাকে আমি লাল চন্দনের টিকা পরিয়েছি। এবার ঠিক এইভাবে আমি যেভাবে তুলসী পাতাটা দিচ্ছি, ঠিক তুলসী গাছে তুলসী পাতা যেরকম থাকে, মানে খসখসে দিকটা উপরের দিকে থাকবে আর মসৃণ খসখসে মানে তলার খসখসে দিকটা নিচে থাকবে আর উপরে মসৃণ দিকটা উপরের দিকে থাকবে, এবং সম্পূর্ণরূপে চন্দনে চন্দন মিশিয়ে তারপরে গোপুর পায়ে, শ্রীকৃষ্ণের পায়ে কিন্তু নিবেদন করতে হবে। আর সমস্ত কিছু সব কিছুই কিন্তু চন্দনে ডুবিয়ে করতে হবে। এটাই হচ্ছে পুজোর একটা। এবং মনে মনে বলতে হবে ওই একই মন্ত্র, ওম নমো বাসুদেবায় পদ্মনাভায় নমো নমঃ। এই মন্ত্রে আপনারা না ঠাকুরকে মানে তুলসী পাতা নিবেদন করবেন।
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শ্রীকৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণায় সমর্পয়ামি। ওম নমো ভগবতে।
তো আপনারা আমার এখানে আরতিটা হয়েই গেল, কেননা আমি এখানে তিন রকমের দিয়া দিয়ে আরতি করলাম। পঞ্চ আরতি দিয়েছি, ঘিয়ের প্রদীপ আর হচ্ছে কপুর, কর্পূর দিয়ে করেছি। কর্পূর দিয়ে আরতি করা ভীষণ শুভ তো মানা হয়। আর এই পাঁচ রকমের আরতি দিয়ে যদি মানে পাঁচ রকমের যদি আরতি করতে পারেন তাহলে সেটা আরও বেশি ভালো হয়। কিন্তু আমার কাছে আজকে এবারে মানে আমার তিন রকমেরই আমি দিই, তো তিন রকম দিয়েই আমি ভগবানের আরতি করলাম। আর এখানে পাঁচটা দেখুন ধূপ আর ধুনো কিন্তু জ্বালিয়েছি, ধুনোটা যে একটু পড়ে গেছে তো সেই জন্য আবার তুলে দিলাম। হ্যাঁ, তো ধুনো দিয়ে এবার আমি আরতি করলাম। আর অবশ্যই জল শঙ্খ দিয়ে আরতি করবেন হাতে তুলসী পাতা নিয়ে। তো চলুন আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Shreya's daily lifestyle চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার তো অবশ্যই করবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন, ভালোবাসছেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। তো চলুন আজকে আমাকে তো আমার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর আমার পাশে থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিও দেখার আগে লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর এখানে আমি দেখুন আমার যেহেতু ময়ূরপঙ্খীটা, ময়ূরের যে ইয়ে বলে পুচ্ছ আর কি, এটা দিয়ে যে হাওয়া করতে হয়, তো এটা আমার বাড়িতে নেই আর কি, থাকলেও এটা টিনিক রাখে না, সবসময় খেল খেলে টেলে নষ্ট করে দেয়। তো সেই জন্য আমি আবার একবার কিনেছিলাম, নষ্ট করে দিয়েছে, তো সেই জন্য আর কিনিনি। তো এই ছোট্ট একটা ময়ূরপঙ্খীর যে এটা আছে এটা দিয়ে কিন্তু আমি আজকে ভগবানের আরতি করছি এবং এই ময়ূর পুচ্ছটা কিন্তু অবশ্যই শ্রীকৃষ্ণের সামনে দিয়ে রাখবেন। আর আজকে ভোগ প্রসাদে এইগুলোই হয়েছে। তো তো চলুন আজ ভালো করে আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর দেখা হচ্ছে আরেকটা নেক্সট সুন্দর ব্লগের সঙ্গে, কেননা আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, শরীরের অবস্থা ভীষণ খারাপ, টায়ার্ড। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।